Hi friends, ShareBazarRahasya চ্যানেলে আপনাদের স্বাগত। আশা করি আপনারা ভালো আছেন এবং সুস্থ আছেন। ফ্রেন্ডস, অনেকেই বিভিন্ন রকমের কমেন্ট করছেন যে এই শেয়ারটা কিনবো নাকি, বিশেষ করে রেলওয়ে সেক্টরের শেয়ার RVNL ব্যাপারে একজন আমাদের স্টুডেন্ট বলছেন যে এই লেভেল থেকে RVNL কেনা যায় কিনা। আর কোশ্চেনটার এই কারণে অত্যন্ত যৌক্তিকতা আছে, কারণ কি আমরা সবাই রেলওয়ে সেক্টরকে নিয়ে অত্যন্ত বেশি আশাবাদী বলে আমরা দীর্ঘকাল ধরে বলে আসছি। ফ্রেন্ডস, আজকে আমি একটা রিয়েলিটি চেক আপনাদের সামনে দেখাচ্ছি। এটাকে যদি বুঝতে পারেন তাহলে কিন্তু আপনাদের অত্যন্ত সুবিধা হবে ভবিষ্যতে যে কোনো শেয়ারের ব্যাপারে অ্যানালাইসিস করার জন্য। ফ্রেন্ডস দেখুন, আমি তিনটে শেয়ারকে নিয়েছি এখানটাতে, ইরকন, RVNL এবং IRFC। এই শেয়ারগুলোর প্রাইস আপনি যথাক্রমে ভেবে নিতে পারেন 2022-এর ধরুন মার্চ এপ্রিলের দিকে ইরকন ছিল প্রায় 45 টাকার কাছাকাছি। 2022-এর মার্চ এপ্রিলের দিকে ইরকন ছিল 45 টাকার কাছাকাছি। RVNL একই পিরিয়ডে ছিল 38 টাকার কাছাকাছি 2022-এর, এবং IRFC ছিল 23 টাকার কাছাকাছি। শেয়ারগুলোর যথাক্রমে প্রাইস, শেয়ার প্রাইস সেই পার্টিকুলার টাইমে ইরকনের সেলস ছিল কত? 7380। ক্লিয়ার? ইরকনের নেট প্রফিট কত ছিল? 592। ইরকনের EPS কত ছিল? 6.3। ইরকনের পিই কত ছিল? 7। ক্লিয়ার? একইভাবে 2022-এ RVNL এর সেলস কত ছিল? ধরুন 19,382। নেট প্রফিট কত? 1087। EPS কত ছিল? আর্নিং পার শেয়ার 5.22। এরও আপনি ধরে নেন আনুমানিক 7-এর কাছাকাছি পিই ছিল। বিশেষ করে ইরকন RVNL এর কম্পারিজনটা একই রকমের বিজনেস বলে ড্র করা যায়, বাট IRFCটা আমি এই কারণে নিচ্ছি because এটাও একটা রেলওয়ে সেক্টরের শেয়ার।
IRFC 2022-এ প্রাইস ছিল 23 টাকা, সেলস ছিল 20,300 কোটি, নেট প্রফিট কত ছিল 6,090 কোটি, ইপিএস কত ছিল 4.66, পি কত ছিল 7। ওকে, তাহলে আমি এটা কাজ স্টাডি করলাম 2022-এর। নাও 2024-এর আমি যদি ধরুন মার্চের ডেটাটাকে আমি যদি কম্পেয়ার করতে চাই, এবারে দেখুন যে শেয়ার প্রাইসটা 2022-এ 45 ছিল, অ্যাট প্রেজেন্ট সেই শেয়ারের প্রাইস হচ্ছে 280। আপনি যদি মাল্টিপ্লাই করেন প্রায় 6 গুণের কাছাকাছি। আরভিএনএল যে শেয়ারটার প্রাইস ছিল 38, তার বর্তমান প্রাইস কত? 565 after correction. এই প্রত্যেকটা শেয়ার কিন্তু তার উপর থেকে প্রত্যেকটা শেয়ার প্রায় গড়ে 20%-এর কাছাকাছি কারেকশন দিয়েছে। তাহলে আরভিএনএল বর্তমান প্রাইস কত? 565। যদি আপনি মাল্টিপ্লাই করেন তাহলে দেখা যাবে প্রায় 15 গুণ। এটা কত গুণ? 7 গুণ। আর IRFC র শেয়ার প্রাইস 22 থেকে 24-এর মধ্যে 23 থেকে 185, এটা কত? প্রায় 7 গুণের কাছাকাছি। তাহলে এটা হচ্ছে 6-7 গুণ, এটা সবচেয়ে বেশি প্রায় 15 গুণের কাছাকাছি, এটাও 6-7 গুণ। নাও চেঞ্জটা কি হয়েছে এবারে দেখুন, সেলসে যদি দেখা যায় ফান্ডামেন্টাল যে পরিবর্তন, এখানে ইরকনের সেলস কত ছিল? 7,380, প্রফিট ডবল হয়নি, প্রায় ধরুন 80% বেড়েছে গত 2 বছরে, 12,331। যে প্রফিট, নেট প্রফিটটা ছিল 592, সেটা বর্তমানে কত হয়েছে? 930। ক্লিয়ার? ইপিএস যেটা ছিল 6.3, সেটা ধরুন 50%-এর কাছাকাছি ইনক্রিজ হয়েছে কত? 9.88। এটা গেল কার? ইরকনের। আরভিএনএল এর ফান্ডামেন্টাল কি চেঞ্জ হয়েছে? সেলস যেটা ছিল 19,382, বর্তমানে সেটা কত হয়েছে? 21,733 কোটি। নেট প্রফিট যেটা ছিল 1,087, সেটা বর্তমানে হয়েছে কত? 1,463, মিন্স প্রায় 30%-এর কাছাকাছি বেড়েছে। আর আইআরএফসির কত হয়েছে? 20,300 ছিল, সেটা হয়েছে 26,645। কিটা সেলস নেট প্রফিট 6,090 ছিল, বর্তমানে 6,412। আর ইপিএস যেটা 4.66 ছিল, সেটা হয়েছে কত? 4.91। তাহলে এখানে ইপিএস কত চেঞ্জ হয়েছে? প্রায় 50%-এর কাছাকাছি। আরভিএনএল এ ইপিএস কত চেঞ্জ হয়েছে? প্রায় 40%-এর কাছাকাছি। আর আইআরএফসিতে যদি দেখা যায় অনেক কম চেঞ্জ হয়েছে। ওকে, এবারে দেখুন, এবারে আসল স্টোরি, যেখানটাতে পি ছিল অলমোস্ট সবারই 2022-এ গড়পড়তা 7-এর কাছাকাছি, 7 পি ছিল। আর সেই সময় কি স্টোরি ছিল না, এরা অত্যন্ত ভালো ডিভিডেন্ড দেয়। ধরুন কেউ 23 টাকায় 100 শেয়ার কিনেছে, সে দেখা যাবে 1.5 টাকার কাছাকাছি সে ডিভিডেন্ড পেয়ে যায়। একইভাবে আপনি সেম রেশিওতে বাকি দুটো শেয়ারের ব্যাপারে ভাববেন। কিন্তু যে পি ছিল 7, now that P become, এর ক্ষেত্রে কত হয়েছে? 29। কার ক্ষেত্রে? ইরকনের ক্ষেত্রে। আরভিএনএল এর ক্ষেত্রে কত হয়েছে? 82। আর আইআরএফসির ক্ষেত্রে কত হয়েছে? 39। নাও কি চেঞ্জ হয়েছে? স্টোরি চেঞ্জ হয়েছে। স্টোরিটা কি আগে একটা একটা ক্লিয়ার করি। এবারে প্রথম আমার যে বক্তব্য সেটা হচ্ছে rail budget is also over, অর্থাৎ রেল বাজেটে চমকপ্রদ কিছু আসতে পারে, এই অ্যান্টিসিপেশনে শেয়ার ম্যাক্সিমাম বাড়া বেড়ে যেতে পারে। Now that is over. এখন রেলওয়ে সেক্টরের what are the news can come, কোথাও কিছু অর্ডার টর্ডার আসবে, একটা অর্ডার পেল ইরকন, কেউ আরভিএনএল কি IRFC. এই ইরকন আরভিএনএল কে কিন্তু ফাইন্যান্স করে কে? IRFC. এটাই এর একমাত্র কাজ। আচ্ছা, তাহলে বাজেট is over. তাহলে পড়ে রয়েছে কি? পড়ে রয়েছে লং টার্ম স্টোরি, যে এই সেক্টরে আগামী 5 বছর ধরে কি 10 বছর ধরে বা রেলওয়ে সেক্টরের যে আমাদের ইনফ্রাস্ট্রাকচার আছে সেটা ব্যাপক পরিবর্তন হয়ে যাবে, সেই স্টোরি আছে, কিন্তু সেটাকে বাস্তবায়িত হতে হবে।
সেটাকে তো বাস্তবায়িত হতে হবে। কিছুটা বাস্তবতা আসলে তবেই তো জিনিসটা বোঝা যাবে। নাও এবারে যদি আমি বলি, তাহলে শেয়ার প্রাইস 45 থেকে ধরুন 345-এর কাছাকাছি চলে যাওয়ার পরে বর্তমানে কি কোথায় আছে? 280-র কাছাকাছি আছে। মিন্স এটা হচ্ছে প্রাইস কারেকশন। এটা কি প্রাইস কারেকশন? কিন্তু 45 থেকে 280 পর্যন্ত যে স্পিডে গেছে 2 বছরে, তাকে টাইম কারেকশনও দিতে হবে, তাকে সময় দিতে হবে অ্যাটলিস্ট 2 বছর 3 বছর, যাতে করে তার এই যে সেলস, ধরুন আজকে 7380-র সেল অ্যাটলিস্ট 3 গুণ তো হোক, 4 গুণ তো হোক, শেয়ার তো 7 গুণ বেড়ে চলে গেছে। নেট প্রফিট যেটা 592, সেটা তো 3 গুণ হোক, 4 গুণ হোক। তাহলে এই 3 গুণ বা 4 গুণ প্রতি কোয়ার্টার কোয়ার্টার করে রেজাল্ট যেতে যেতে তো হবে, প্রতি ইয়ারলি তো বাড়বে। কথাটা বোঝাতে পারছি? তাহলে প্রাইস কারেকশন হতে হবে, কতটা হতে হবে? মিনিমাম 45-50%, মানে কি যেটা জেনারেল স্ট্যান্ডার্ড দেখা গেছে। দেখুন, কোনো কথার কোনো গ্যারেন্টি নেই, শেয়ার কতটা কারেকশন দেবে না দেবে কোনো গ্যারেন্টি নেই, কিন্তু আমি কোথায় কেনাটা পছন্দ করব। কেউ তো 280-তেও কিনছে ইরকন, কেউ 565-তেও RVNL কিনছে, বা কেউ IRFC-তে 185 টাকাতেও কিনছে। কিন্তু আমি কোথায় বা মার্কেট কোথায় এর ভ্যালু পাবে, সেটাই হচ্ছে মেন ফ্যাক্টর। তাহলে first of all price correction will continue, price correction চলতে থাকবে এবং তার সঙ্গে সঙ্গে টাইম কারেকশনও চলতে থাকবে। অর্থাৎ 1 বছর 2 বছর হতে পারে এই শেয়ার বর্তমান যে হাইগুলো করলো সেটা ভাঙবে না। আমি 2 বছর বলছি, 3 বছর বলছি, হতে পারে কম, আবার হতে পারে বেশি। কিন্তু যদি ফান্ডামেন্টালের একটা ব্যাপক পরিবর্তন আসে, ধরুন 2 বছরের মধ্যে এই সেলস হয়ে গেল প্রায় 25,000 কোটি টাকা, এর হয়ে গেল প্রায় 50,000 কোটি টাকা, এর হয়ে গেল প্রায় 60,000 কোটি টাকা, that is different issue.
কিন্তু মূল আমাদেরকে তো লজিকে থাকতে হবে। তাহলে all good news is over. মাস লাস্টে যে গুড নিউজটা ছিল সেটা হচ্ছে বাজেট। এখন পড়ে রয়েছে কেবলমাত্র লং টার্ম স্টোরি, এবং লং টার্ম স্টোরিটা বাস্তবায়িত হতে টাইম দিতে হবে। একটা পলিসি ডিসিশন, আমি 2 লক্ষ টাকা দিলাম বাজেটকে, সেই 2 লক্ষ টাকাটা খরচ করে ইনফ্রাস্ট্রাকচার ডেভেলপমেন্ট করতে হবে, কাউকে তৈরি করতে হবে, তার এগেনস্টে পেমেন্ট হবে, পেমেন্ট হলেই তো ফান্ডামেন্টালি ব্যালেন্স শিটে চেঞ্জ হবে। So it will take time. সুতরাং প্রাইস কারেকশন হবে, টাইম কারেকশনও হবে। ক্লিয়ার? এবারে উইথ র্যাপিড ফান্ডামেন্টাল চেঞ্জ, অর্থাৎ টাইম যেভাবে অতিক্রম করবে, প্রাইস যেভাবে নিচে আসবে, আবার অন্য দিক দিয়ে ফান্ডামেন্টালটাকেও পরিবর্তন হতে হবে। অর্থাৎ যেটা আমি বললাম, সেলস বাড়তে হবে, প্রফিট বাড়তে হবে, ইপিএস বাড়তে হবে, পি বাড়তে, পি কমতে হবে। পি 29 আছে, এবারে 7 থেকে 29-এ চলে গেছে। এবারে যখন ধরুন এটা কি ইরকন যখন ধরুন 345-এ ছিল, তার পি অনেক উপরে ছিল, 20% কমে গেছে, তার মানে কিছুটা কমেছে। সো পি কে কমতে হবে, এর পি কে কমতে হবে, এর পি কে কমতে হবে। সো এই জিনিসগুলো, এই মেকানিজমটা বেশ কিছুদিন ধরে চলতে থাকবে। তাহলে সে টাইমটা আপনাকে কিন্তু দিতে হবে। ক্লিয়ার? সুতরাং আমি যেটা কনক্লুড করেছি, as we cannot buy on exact bottom, আমরা কি বটম জানি? জানি না। মার্কেট জানে, মার্কেট কোথায় বটম করবে, কোথায় টপ করবে, নোবডি নোজ। তাহলে we will try to make average. আমরা যদি ধরুন আজকে রেলওয়ে সেক্টরের স্টোরিতে যদি আমরা থাকতে চাই, দেন ধরুন কোনো যেই আমার স্টুডেন্ট ধরুন আজকে আরভিএনএল এ বলছেন যে কিনা যায় কিনা, ইয়েস অবশ্যই, কারণ কি আমি বলছি এই সমস্ত শেয়ার এসআইপি করতে হবে। আপনি যদি 565টা একটা শেয়ার কেনেন কি দুটো শেয়ার কেনেন, you must be ready to buy 465-তে তিনটে শেয়ার। ক্লিয়ার? এবারে যদি 640-এর যদি 50% হয়, যদি 320-তে আসে, তখনও যেন আপনার কাছে 10টা শেয়ার কেনার মতো পয়সা থাকে। Then only you will get a handsome average, যেখান থেকে কিন্তু আপনি কিন্তু আপনার যে রেট মানে রিটার্নটা অনেক বেশি পেতে পারেন। সুতরাং এই কমপ্লিট লজিকটা যদি মাথার মধ্যে না থাকে, আপনি বাই করার পরে শেয়ার উপরে গেলেও আপনি ভাববেন খুব ভালো, নিচে এলে আপনি হতাশাগ্রস্ত হবেন, 20% কারেকশন হলে আপনি সেটাকে বিক্রি করে দেওয়ার চেষ্টা করবেন। সুতরাং আমি যে রিয়ালিটি চেকটা বললাম, কিন্তু হোয়ারাজ IRCTC র ক্ষেত্রে স্টোরিটা ডিফারেন্ট। এটা IRCTC র ক্ষেত্রে কিন্তু গত 3 বছর ধরে শেয়ারটা কিন্তু 3 বছর আগে হাই করেছে, সুতরাং তার কিন্তু এই টোটাল স্টোরিটা কিন্তু শেষের পথে। সুতরাং ও আমার মতে বর্তমানে এই লেভেলগুলো থেকে ও অনেক বেটার পারফর্ম করবে এদের তুলনায়। That is the logic friends. দেখুন, শেয়ার বাজারে কোনো কিছু জিনিসের গ্যারান্টি হয় না, অনলি আমরা কি করি, প্রবাবিলিটি অ্যানালাইসিস, যে যেভাবে বুঝেছে সেই সেভাবে করার চেষ্টা করে। সুতরাং আমার পয়েন্ট অফ ভিউতে এই তিনটে শেয়ার ইরকন, IRFC এবং RVNL time being top out করে গেছে। আবার নতুন টপ করতে হতে পারে 2 বছর টাইম লাগতে পারে, হতে পারে 3 বছর টাইম লাগতে পারে, কিন্তু উপরে এরা যাবেই। সুতরাং আপনারা তাড়াহুড়ো করে না কিনে আস্তে আস্তে করে প্রত্যেকটা স্টেজে কারেকশন হোক, টাইম দেন 6 মাস, 6 মাস টাইমটাকে পাস করুন। দুটো ছেড়ে শেয়ার কেনার পরে you have to pass a time. মানে আমি ওভারঅল লজিকটা বলছি ফ্রেন্ডস, আমি কোনো সেবি রেজিস্টার্ড অ্যানালিস্ট নই। কোনো শেয়ারে কেনা বা বিক্রির আগে আপনারা কিন্তু আপনাদের ফাইন্যান্সিয়াল অ্যাডভাইসারের পরামর্শ নিয়ে কিন্তু শেয়ারে কেনা বা বিক্রির সিদ্ধান্ত নেবেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, কথা হবে পরের এপিসোডে।